Hello student, welcome to Lesson Planner channel. তো আমরা দেখে নিই DNA এবং আরএনএ এর পার্থক্য। তো প্রথমে গঠনগত পার্থক্য দেখি। গঠনগত পার্থক্য তোমরা দেখতেই পাচ্ছ যে DNA হচ্ছে পেঁচানো সিঁড়ির মতো এবং দ্বিতন্ত্রী, আর আরএনএ হচ্ছে একতন্ত্রী এবং রেখাকার, আর এটা পেঁচানো সিঁড়ির মতো। আর ডিএনএতে কি কি থাকে? পিউরিন বেস এবং পিরিমিডিন বেস। পিউরিন বেস থাকে অ্যাডেনিন এবং গুয়ানিন, পিরিমিডিন বেস থাকে থাইমিন এবং সাইটোসিন, অর্থাৎ এটিজিসি থাকে। আর আরএনএর ক্ষেত্রে কি থাকে? পিউরিন বেস তো অ্যাডেনিন গুয়ানিন থাকলো, কিন্তু পিরিমিডিনের ক্ষেত্রে সাইটোসিন এবং থাইমিন থাকে না, থাকে হচ্ছে ইউরাসিল। এটা তোমরা একটু খেয়াল রাখবে। আর ডিঅক্সি রাইবোজ শর্করা হচ্ছে DNA, অর্থাৎ এখানে দেখো দুই নম্বর কার্বনে অক্সিজেন পরমাণুটা নেই, কিন্তু আর আরএনএর ক্ষেত্রে রাইবোজ শর্করা দুই নম্বর কার্বনে হচ্ছে অক্সিজেন পরমাণুটা আছে। এটাই হচ্ছে গঠনগত পার্থক্য। আর কার্যগত পার্থক্য হচ্ছে DNA বংশগতির ধারক এবং বাহক, আর আরএনএর প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ করা। এবং কিছু কিছু অনুন্নত যেগুলো প্রাণী আছে, ভাইরাসের ক্ষেত্রে আরএনএ বংশগতি ধারক বাহক হিসাবে কাজ করে। Thank you.